Hello friends, mother simple কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব রুই মাছের একটা রেসিপি। এটা রুই মাছ আলু পটল দিয়ে পাতলা ঝোল, গরমের জন্য একদম আইডিয়াল। এর জন্য আমার দরকার রুই। এখানে আমি জ্যান্ত রুই ইউজ করেছি, জিরে গুঁড়ো, মৌরি গুঁড়ো, আদা বাটা, টমেটো, আলু পটল। এরপর প্রথমেই মাছটাকে ম্যারিনেট করে নেবো হলুদ এবং নুন দিয়ে। তারপর মাছটা আমি ভেজে নিচ্ছি এখানে কড়াইতে। মাছটা একটু হালকা করে ভেজে নেবো, যেহেতু এখানে জ্যান্ত রুই আমি ইউজ করেছি, কড়া করে ভাজার এটা দরকার নেই। মাছটা ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি একে একে। এরপর আমি এই কড়াইতে আমি আলু এবং পটলগুলো ভেজে নেব। এখানে আমি অ্যাড করছি একটু হলুদ গুঁড়ো এবং একটু নুন। ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি আলু পটলগুলো তুলে রাখবো। এরপর আমি অ্যাড করব তেলে একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, তেজপাতা দেবো এবং আমি এখানে অ্যাড করছি পাঁচ ফোড়ন। এবং আমি এরপর অ্যাড করে দিচ্ছি একটা গোটা টমেটো আমি স্লাইস করে রেখেছি, ওটাকে আমি অ্যাড করলাম এবং হলুদ গুঁড়ো দিয়ে আমি এটাকে একটু ভাজা ভাজা করছি আর স্বাদ অনুযায়ী নুন আমি এখানে অ্যাড করছি। এবার আমি অ্যাড করে দেবো আদা বাটা। এখানে দু চামচ মতন আদা বাটা নিয়েছি, দুই চামচ মতন জিরে গুঁড়ো এবং এক চামচ মৌরি গুঁড়ো। মৌরিটা ইউজ করছি এখানে, মৌরিটা শরীরটাকে ঠান্ডা করবে এবং রান্নার টেস্টটা অনেকটা এনহ্যান্স করে। এবং অল্প জল দিয়ে আমি এখানে যাতে মশলাটা পুড়ে না যায় আমি এটা একটু ভাজা ভাজা করে নেবো এবং হালকা চিনি দিচ্ছি, দিয়ে একটু ফ্রাই করে আমি এখানে গরম জলটা অ্যাড করব। তারপর ভেজে রাখা আলু এবং পটলগুলো আমি অ্যাড করে দিচ্ছি। একটু ঢাকা দিয়ে আমি কুক করে নেব এবং একটু হালকা সেদ্ধ হয়ে আসলে আমি মাছগুলো এখানে অ্যাড করে দেবো। মাছটা দিয়ে আমি ঢাকা দিয়ে মাছটা কিছুক্ষণ রান্না করব। ব্যাস, আমাদের রেসিপি রেডি। আর এখানে আমি মাঝখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আমার রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে এবং নিশ্চয়ই ট্রাই করো আমার রেসিপিটা। ততক্ষণ নেক্সট রেসিপি নিয়ে আবার দেখা হবে। বাই।